নমস্কার বন্ধুরা, অনেকে প্রশ্ন করেন যে ব্রহ্মচর্য না হলে কি আধ্যাত্মিক পথে যাওয়া যায় না? প্রায় সকলেই, সে সাধক হোক বা সাধারণ মানুষ, এই বিষয়টির কথা শুনলে ভীষণভাবে ঘাবড়ে পড়ে। কিন্তু কেন বারংবার আধ্যাত্মিক জীবনে ব্রহ্মচর্য কথাটি তুলে ধরা হয়? এর প্রয়োজন মহত্ব কেন? তাই আজ আমরা ব্রহ্মচর্যের বিষয় জানব। ব্রহ্মচর্য শব্দের অর্থ কী সে কথাও জানব। সাধারণভাবে ও সরল ভাষায় এটাই বলা হয় যে মানুষ বা এক সাধক এটাই বুঝে থাকে মিস ইউজ অফ এনার্জি করাটা ঠিক নয়। কোনো সময় যখন গুরুকুল ব্যবস্থা ছিল, সেখানে আচার্যরা নিজের শিষ্যদের এই বিষয়ে মার্গদর্শন করিয়ে থাকতেন। কোন বয়সের পর ও কখন ব্রহ্মচর্যকে উপয়োগ করতে হয় জানাতেন, কিভাবে ব্রহ্মচর্যকে সামলে রাখতে হয় সব জানিয়ে দিতেন। সাংসারিক জীবনে এর কতটা মহত্ব সে সব বিষয়েও জ্ঞান করিয়ে দিতেন। তাই সে সময় সাধারণত কারো মনে এই বিষয়টিকে নিয়ে কোনো বিকার উঠত না, সব কিছু নিয়ম অনুসারে স্বাভাবিকভাবে চলত। আমাদেরও নিজস্ব সংস্কৃত গুরুকুল ছিল, সেখানে অনেক বিদ্বান আচার্যরা আসতেন। কিন্তু পরে বাবা মেকালে সাহেবের নতুন শিক্ষানীতি লাগু হওয়াতে পুরো ভারতীয় শিক্ষানীতি ধ্বস্ত হয়ে গেল। তার জায়গায় চলে এলো বিদেশি মনোভাব। তবে বন্ধুরা, এগোনোর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল যে আজকের বিষয়টি যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে লাইক শেয়ার করবেন, আর নতুন যদি এসছেন তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। এবার আমরা ব্রহ্মচর্যের ব্রহ্ম ও চর্য এই দুটি শব্দের ভালো করে অর্থটিকে বুঝে নেব। নাম্বার ওয়ান হচ্ছে ব্রহ্ম। এর মানে হচ্ছে সেই সর্বশক্তিমান পরমপিতা পরমেশ্বর, সুপ্রিম পাওয়ার, যে আমাদের ভেতরেও রয়েছেন। যেহেতু মানুষ তার অংশ, তাই তিনি চান যে মানুষও তার মতনই হোক। নাম্বার টু শব্দটি হচ্ছে চর্য। এই শব্দটির মানে হচ্ছে তার মতো হয়ে যাওয়া, অর্থাৎ সুপ্রিম পাওয়ারের মতো, ব্রহ্মের মতো হয়ে যাওয়া। এর মানে হচ্ছে এক সাধক যখন নিজেকে সেই পরমপিতা পরমেশ্বরের মতো তৈরি করার চেষ্টা করে, তো তখন একেই ব্রহ্মচর্য বলা হয়। আর সাধকের দ্বারা নিজেকে পরমপিতার মতো বানাতে চাওয়াই হচ্ছে brahmacharya palan করা। তাই ব্রহ্মচর্য আত্মসাৎ করবার পর মানুষ বা এক সাধকের মন পরমাত্মার মতো ব্যাপক হয়ে যায়, শক্তিশালী, ক্ষমতা সম্পন্ন ও উদার হয়ে যায়। তার মন অনেক বড় হয়ে যায়। যেহেতু সে আধ্যাত্মিক পথের পথিক, তাই তার চোখে সবাই সমান হয়ে যায়। সে সবাইকে সমান স্নেহের দৃষ্টিতে দেখে থাকে। ব্রহ্মচর্যের শক্তি একটি সাধারণ মানুষ বা এক সাধকের মধ্যে অসীম ক্ষমতার সঞ্চার করে থাকে। কেননা ব্রহ্মচর্য হচ্ছে শরীরের এক পাওয়ার হাউস। তাই এর মহত্বকে বুঝে উপযুক্ত সময়তেই প্রয়োগ করতে হয়। তার জন্যে মনকে ভোগবাদী না বানিয়ে সংযমিত করতে হয়। আমি এখানে আরও একটু ক্লিয়ার করে বোঝাতে চাইব যে মনকে কখনো দমন করতে নেই, বরং বুঝিয়ে সংযমিত করতে হয়। তবে গিয়ে brahmacharya palan ঠিক মতো হয়ে থাকে। ব্রহ্মচর্যের শক্তির দ্বারা সাধকের মনে সাহসের উদয় হয়, নিঃস্বার্থ সেবা, স্বার্থহীন প্রেম তৈরি হয়। মানুষের মধ্যে যে পাঁচটি ইন্দ্রিয় রয়েছে, যেমন চোখ, নাক, কান, মুখ ও ত্বক, এদেরকে ব্রহ্মচর্যের দ্বারা নিয়ন্ত্রণ করতে হয়। তবে গিয়ে সাধকের মধ্যে লোভ ও ভোগ মাথা তুলে দাঁড়াতে পারে না। সাধক নির্বিকার হয় ও স্পষ্টবাদীও হয়। কিন্তু তার মানে এ নয় যে সাধক নিজের জীবনে কোনো আনন্দ উপভোগ করতেই পারবে না। এ বিষয়ে আমি পূর্বেই বলেছি যে সময় মতো সুখী সংসারের জন্য আবার এই ক্ষমতাটির প্রয়োজনও হয়ে থাকে। তাই যখন এই বিষয়ের বোধ জ্ঞান হয়ে যায় তো ভয় কিসের? এইভাবে এক কুশল সাধক আধ্যাত্মিক পথে এগোতে পারে। যখন এই সমস্ত ইন্দ্রিয়রা সাধকের মনের অধীন হয়ে যায়, তখন সে সাধক এক ব্রহ্মস্বরূপ হয়ে যায়। আর তখন এক সাধকের মধ্যে আপনা আপ ব্রহ্মস্বরূপের গুণ আসা আরম্ভ হয়ে যায়। আর তারপরেই ক্রমশ এক সাধক সময় মতো ও নিয়ম মতো জীবনে সব সুখ ভোগ করবার জন্যে সক্ষম হয়ে ওঠে। কারণ সে তখন বুঝে গিয়ে থাকে যে কখন, কোথায় ও কতটা জীবনকে গড়ে তুলতে হয়। আসলে নিজেকে সামলে রেখে জীবনে ব্রহ্মচর্যের ক্ষমতাকে সৎ দিশা দেখিয়ে জীবনে আনন্দ পাওয়ার চেষ্টা সাধককে গুরু মার্গদর্শনে হয়ে থাকে। কেননা তাকে বিরাট হতে হবে, তাকে উদার ও বিশাল মনের মানুষ হতে হবে, যে সমাজকে কিছু দিশা দেখাতে পারবে, সমাজের জন্য ভালো করতে পারবে। তবে গিয়ে এক সাধক আধ্যাত্মিক পথে উচ্চ শ্রেণীতে পৌঁছতে পারবে। কিন্তু তার মানে এটা মোটেও নয় যে brahmacharya palan করা অর্থাৎ পরমাত্মা তুল্য হয়ে যাওয়া, অর্থাৎ সাধু সন্ন্যাসী হয়ে যাওয়া, এটা মোটেও নয়। আধ্যাত্মিক পথ আলাদা আর সাংসারিক পথ আলাদা। সবশেষে এই বলতে চাইব যে সাধককে নিজের ইন্দ্রিয়রূপী ও মনরূপী অশ্বকে নিয়ন্ত্রণ করবার জ্ঞান বুঝে নিতে হবে। নিজের মন, ইচ্ছে আর কার্যপ্রণালীকে ব্যালেন্স করে রাখতে হবে। যদি সাধক নিজের জীবনে কোনো মহান গুণী ব্যক্তিকে নিজের আদর্শ, নিজের আইডিয়াল বানায়, তো নো ডাউট তার পুরো মনে ও দেহে অপার সন্তুষ্টি ও আনন্দ ভরে যাবে। যদি সাধকের কাছে গুরু আছেন তাহলে তো কোনো চিন্তাই নেই, তার সব মুশকিল আসান হয়ে যাবে।
বন্ধুরা, আশা করব আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগে থাকবে। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।